ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আপনি যে রহমতের নবী, ওগো দেখতেছেন উম্মতের ছবি, উম্মত যে বড় অসহায়, ওগো মারতেছেন ইহুদি নাসারা। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
আপনারে নূরের পাক কদম চুমতে চাই সদা সর্বক্ষণ, ব্যাকুল হয়ে থাকে সারাক্ষণ, দেখা দেন মোদের আপন জন। ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
জীবনে হবে কি দিদার নবীজি ইয়া রাসূলুল্লাহ, মরণে পাবো কি আপনায় নবীজি ইয়া হাবিবাল্লাহ। আমার মরণের কালে নবী আপনাকে নিকটে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মনের বাসনা।
ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। ওসিলা আপনাকে নিয়া কান্দিলেন আদম হাওয়া মাবুদের হইল দয়া কবুল করিলেন দোয়া ইয়া নবী।
সালাম আলাইকা।
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
মোনাজাত করেন, মোনাজাত করেন। হ্যাঁ হ্যাঁ, মোনাজাত করেন, মোনাজাত করেন, মোনাজাত করেন, যেটা নিয়ম সব করেন, সমস্যা নেই।
اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন রহমতের নজরে তাকায় দেখো, আমরা আসরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলাম। আমরা তরিকার বিশেষ নিয়মে মালিক।
ফয়েজ জিকির করলাম, মুরাকাবা মুশাহাদা জিকির আজগার করলাম। হুজুর কেবলা জানের শিখানো মোতাবেক আমরা এক খতম মিলাদ শরীফ পাঠ করলাম।
এই মহসিন, যাইও না কোথাও, তোমার তুমি কোথাও যাইও না।
ভুল বেয়াদবি ক্ষমা করে আজকের মিলাদ শরীফ কবুল করো, সব টুকানি কোটি গুণে বাড়ায়া প্রিয় নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দাও।
আমিন,
নবীজির আল আওলাদ আল সাহাব আজওয়াজ মুতাহহারাত খুলাফায়ে রাশিদিন আশারে মুবাশশিরিন আহলে বায়াতের হুজুর নবীজির কলিজার টুকরা খাতুনে জান্নাত হযরত মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা নয়নের মণি ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কারবালার ময়দানে সত্য ইসলামের জন্য যারা শাহাদাতের নজরানা দিয়েছেন তিনাদের সকলের আরওয়াহ পাকের হুজুরের সওয়াব টুকানি পৌঁছায়া দাও। আমাদের তরিকার ইমাম শাইখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তিনার নিসবতে যত ওলি আল্লাহ, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, জামিয়া আম্বিয়া তিনাদের যত উম্মাতান, জামিয়া আউলিয়া তিনাদের যত মুরিদান, যত ওলি আল্লাহ গাউস কুতুব জাবা মুকাবা খিয়ার আবদাল এই তরিকার যত আউলিয়া একরাম তিনাদের সকলের আরওয়াহ পাকের হুজুরের সব টুকানি পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন,
কোটি কোটি জাকের ভাই বোনদের একমাত্র দাদু পীর, যেই দাদু পীরের উসিলায় ভাগ্য গুণে বাংলার জমিনে আপন পীর মুর্শিদকে পাইলাম, মেহরবানি করে ওই দাদু পীরের আরো পাক হুজুরের সব টুকানি পৌঁছায়া দাও। আমাদের পীর মুর্শিদ বিশ্বলি মহাঅলি জিন্দাঅলি, যেই দয়াল দরদি বান্ধব জীবনে কোনোদিন কাউকে গালি দেন নাই, কারো বিরুদ্ধে কোনোদিন সমালোচনা করেন নাই, যে দয়াল দরদি বান্ধবের চেহারা মুবারকের দিকে তাকাইলে প্রিয় নবীজির কথা স্মরণ হয়ে যাইত, ওই দয়াল দরদি বান্ধব আমাদের এতিম বানায় শোক সাগরে বাসাইয়া ওই নাট্য দারুল বাকায় তাশরিফ নিয়েছেন। মেহরবানি করে আমাদের তরফেইতে আজকের মিলাদ শরীফের সওয়াব কোটি কোটি গুণে বাড়াইয়া দয়াল কেবলা জানের রওজা মুবারকে পৌঁছায়া দাও। দয়াল কেবলা জানের আব্বা আম্মা আপন জন প্রিয়জন মারহুমা মাগফুরা বড় পীর আম্মা জান সাহেবানি, মারহুমা মাগফুরা পীর আম্মা জান সাহেবানি, আলহাজ বড় দুলাভাই জান, আমাদের বুবু জান সহ পারিবারিক গোরস্থানে যারা যে যেখানে চিরনিদ্রায় শায়িত, আল্লাহ সকলের আরো পাক হুজুরের সবটুকানি পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন,
তামাম পৃথিবীর জমিনের নিচে যত জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, তামাম পৃথিবীর জমিনের নিচে যত মুসলমান নর নারী যারা যে যেখানে চিরনিদ্রায় শায়িত, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, এই অঞ্চলে যারা যে যেখানে কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ মেহরবানি করে সকল কবরবাসীদের কবরের সবটুকানি পৌঁছায়া দাও।
আল্লাহুম্মা আমিন,
আমরা যারা তুলেছি আমাদের ভিতরে জনম দুঃখিনী গর্ভধারিণী মা, মা দরদি চিরদিনের জন্য যার বিদায় হয়ে গেছে, মায়ের অভাবী যারা এই মজলিসে তোমার দুয়ারে হাত তুলেছেন, মেহরবানি করে মার কাফনের কাপড়টারে জান্নাতের লেবাস বানায় দাও। আমাদের ভিতরে জনম দুঃখী আব্বা জান যার বিদায় হয়ে গেছে, এই মজলিসে আমরা অনেকে বাবার জানাজার নামাজে দাঁড়াইছি, বাবার লাশের খাটিয়া অনেকে কাঁধে নিয়েছি, এই দুটি হাত দিয়ে অনেকে বাবাকে কবরে শোয়া দিয়েছি। ও মালিক, আমাদের যাদের বাবা দুনিয়ায় বেঁচে নাই, মেহরবানি করে বাবার কবরটার বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ খাস করে আমরা যারা হাত তুলেছি, রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উদযাপন উপলক্ষে, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে বাংলাদেশ ব্যাপী প্রতিটা থানায় থানায় মিশন মাহফিলের আয়োজন। মালিক তোমার কাছে ফরিয়াদ, আজকে এই বনানী থানায় আল্লাহ যত জাকের ভাই বোনেরা এখানে হাজির হয়েছেন, জানি না কার মনে কি আশা কি ব্যথা বেদনা, তুমি অন্তর্যামী, আমাদের সকলের মনের নেক মাকসাদ তুমি পূর্ণ করিয়া দাও। আল্লাহ খাস করে যারা পাকশালায় খেদমত করতেছেন, বিভিন্ন ডিপার্টমেন্টে যারা খেদমত করতেছেন, খানকায়ে মুজাদ্দিদিয়া বিশ্ব জাকের মঞ্জিল কর্মী গ্রুপ, কর্মী গ্রুপ যুব, কর্মী গ্রুপ ছাত্র সহ বিভিন্ন স্তরে যারা বিভিন্ন ডিপার্টমেন্টে খেদমত করতেছেন, আল্লাহ যে যে নিয়তে খেদমত করতেছেন সকলের নিয়ত তুমি কবুল করে নাও। আল্লাহ আজকের মাহফিল আমাদের সকলের নাজাতের জন্য ওসিলা বানায় দাও। রব্বুল আলামিন খাস করে তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ তামাম দুনিয়ায় শান্তির বাণী শোনাবার জন্য হুজুর কেবলাজানের স্থলাভিষিক্ত আমাদের মাথার তাজ আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে আমাদের মাঝে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করিয়া দাও। হুজুর পাকের জেসমানি আওলাদ আলহাজ খাজা মিজু ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করিয়া দাও। খাজা বড় চাচাজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করিয়া দাও। খাজা ছোট চাচাজান মুজাদ্দিদি সাহেব সহ খাজা পরিবার বাবার আহলে বায়াত গুণে হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ এক মুহূর্তে আমরা যেন তোমাকে না ভুলে যাই, তোমার নাম লইতে লইতে তোমার গুণগান গাইতে গাইতে আমাদের প্রত্যেকের জবানে মুহূর্তের সময় কালেমা জারি করাই দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।